নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালা সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব এই দুই প্যাকেট মারি বিস্কুট আছে, এটা দিয়ে তৈরি করব দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু। বিস্কুটের যে প্যাকেটটা আছে এইভাবে বিস্কুটটা বের করে নেব। এই বিস্কুটটা যে আছে সেটা কিন্তু ভালোভাবে একদম মিহি করে সেটা গুঁড়ো করতে লাগবে। আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, আমি কিন্তু শিলনোড়াতেই করব। এটা বিস্কিট যেহেতু খুব তাড়াতাড়ি কিন্তু এটা গুঁড়ো হয়। আপনারা দেখুন খুব সহজেই গুঁড়ো করা যায়। যেহেতু বিস্কুটটা একটু, যে প্যাকেটের বিস্কুটটা সেটা নিতে লাগবে যাতে একটু মসমসে থাকে, ড্যাম হলে পরে কিন্তু আপনাদের গুঁড়ো করতে অসুবিধা হবে। আপনারা দেখুন গুঁড়োটা ঠিক যেন এরকমই হয়, একদম মিহি। এটা কিন্তু আমার গুঁড়ো করা একেবারেই কমপ্লিট। এটা নামিয়ে নেব, আর বাদ বাকি যে আছে সবগুলো একইভাবে গুঁড়ো করব। আমার কিন্তু সব গুঁড়ো করা একেবারেই কমপ্লিট। বিস্কুটের গুঁড়া যে আছে বেশ অনেকটাই কিন্তু হয়, দুইটা প্যাকেটের অনেকটাই হয়। এর সাথে মেশানো লাগবে এক চিমটে বেকিং সোডা। বেকিং সোডার সাথে বিস্কুটের যে গুঁড়োটা সবটাই কিন্তু খুব ভালো করে মেশানো লাগবে, যাতে সব বিস্কুট গুঁড়ার সাথে বেকিং সোডাটা সুন্দরভাবে মেশে। এবার অল্প অল্প জল মিশিয়ে কিন্তু একটা সফট do তৈরি করা লাগবে। একবারে এক গাদা জল দিতে যাবেন না, নইলে এটা এসে হতে পারে, একদম নরম হতে পারে। সেই জন্য অল্প অল্প জল মিশিয়ে একটা সফট do তৈরি করা লাগবে। খুব ভালো করে কিন্তু এটা মাখতে লাগবে। যত ভালো মাখা হবে বিস্কুটটা কিন্তু তত নরম হবে। এটা কিন্তু আমার একেবারেই মাখা কমপ্লিট। দেখুন আপনারা, ঠিক যেন এরকম হয়, একেবারেই যেন নরম হয় ডোটা। হাত ধোয়ার পরে হাতের মধ্যে একটু তেল বা ঘি আপনারা মাখবেন, তাহলে মিষ্টিটা তৈরি করতে খুব সুবিধা হবে। এর থেকে অল্প একটু করে অংশ এইভাবে নেওয়া লাগবে, আর হাতের তালুর সাহায্যে কিন্তু এইভাবে গোল্লা পাকা লাগবে।
মিষ্টিটার গায়ে যেন কোনো ফাটল না থাকে, সুন্দরভাবে মিষ্টিটা কিন্তু তৈরি করা লাগবে। সব মিষ্টি কিন্তু একইভাবে তৈরি করা লাগবে। অল্প একটু করে অংশ নিয়ে হাতের তালুর সাহায্যে এইভাবে গোল্লা পাকালেই কিন্তু সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হয়। সব মিষ্টি বানানো কিন্তু আমার একেবারেই কমপ্লিট। দুইটা প্যাকেটের কিন্তু বেশ অনেকটাই কিন্তু মিষ্টি হয়, আপনারাই দেখুন। এটা ভাজলে কিন্তু বেশ অনেকটাই ফুলবেও কিন্তু। কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম করতে লাগবে, তারপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেলটা ব্যবহার করা লাগবে। এবার ভাজার জন্য তেলটা কিন্তু একটু ভালো করে গরম করতে লাগবে। এরপর একে একে মিষ্টিটা দিতে লাগবে। সব মিষ্টি কিন্তু একসাথেই ভাজবো, দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, একটু 5 মিনিটের মতো অপেক্ষা করার পর উল্টে পাল্টে লালচে করে ভাজতে লাগবে।
তাও কামো না।
এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু সময় নিয়ে লালচে করে ভাজতে লাগবে। যেরকম গোলাপ জামুন মিষ্টির কালার হয় ঠিক সেভাবেই কিন্তু কালারটা আনতে লাগবে। মিষ্টিগুলো ঠিক যেন এরকম কালার হয়, আপনারা দেখুন একদম লালচে। এটা তেল ঝরিয়ে এবার নামিয়ে ফেলবো। সব মিষ্টি ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এবার শিরাটা তৈরি করার জন্য কড়াইটি কিন্তু আবার বসানো লাগবে। এই জায়গায় এসে চিনি, এবার হচ্ছে জল, জল দিয়ে একটা পাতলা কিন্তু শিরা তৈরি করা লাগবে। এটা নাড়িয়ে চাড়িয়ে শিরাটা কিন্তু খুব ভালো করে ফোটানো লাগবে। একটু সময় নিয়ে করলে পরে শিরাটা খুব সুন্দর হবে।
শিরেটা কিন্তু একেবারেই আমার রেডি। ঠিক এরকমই কিন্তু পাতলা শিরের প্রয়োজন। এরপর মিষ্টিটা যে আছে এটা দিয়ে 1 মিনিটের মতো রাখা লাগবে, বেশি না, 1 মিনিট জাস্ট নাড়িয়ে নামানো লাগবে। এটা 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, আপনারাই দেখুন মিষ্টিটা একদম জাস্ট কিন্তু একদম নরম তুলতুলে আর অনেকটাই ফুলে গেছে কিন্তু, আপনারাই দেখুন। আর শিরেটাও কিন্তু মিষ্টিটা সবটাই কিন্তু টানছে, দেখুন আপনারা। তবে কিন্তু মিষ্টিটা ফুলে একদম টইটুম্বুর। একটা মিষ্টি আপনাদের কাটার পরে দেখাচ্ছি, দেখুন আপনারাই কতটা নরম হয়, জাস্ট অসাধারণ হয় কিন্তু এই বিস্কিটের মিষ্টিটা। দেখুন আপনারা, জাস্ট অসাধারণ হয়, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়।
দারুণ,
বন্ধুরা জাস্ট অসাধারণ, এটা আপনারা না বানিয়ে খেলে এটা বুঝতেই পারবেন না।
অসাধারণ,
এটা জাস্ট অসাধারণ, একদম নরম তুলতুলে, বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে। বয়স্কদের যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজেই এটা খেতে পারবে, এতটাই হয় নরম তুলতুলে। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।
দারুণ, জাস্ট অসাধারণ হয়েছে।